মাশাআল্লাহ, একতা থাকলে কি না করা যায় ভাই। দেখেন ভাই, বন্যার্ত কবলিত এলাকার পানি বঞ্চিত মানুষের জন্য বাংলার জনগণ, দেশ প্রবাস সকলে মিলিত হয়ে ভাই 1 টাকা, 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, যার যেমন তৌফিক অনুসারে সুন্দরভাবে দান করছে। কোনো রকমের জোর জবরদস্তি নেই, নিজের আবেগ থেকে ভাই এই বাংলার জনগণ আপনার সুখে দুঃখের সাথী, আমাদের বিপদের সাথী যারা। এই যে দেখেন, যারা আজকে অসহায় হয়ে বন্যার্ত ব্যক্তিরা যারা পানিবন্দী হয়ে গিয়েছে, তাদের খাবার দাবার, চলাফেরা, কাপড় চোপড়, ওষুধ, পানীয় দ্রব্য এবং উরসালাইন যত কিছু আছে সব কিছু ভাইয়েরা আস্তে আস্তে করে কালেকশন করে দিচ্ছে। এরকম দেশ খুবই কম পাওয়া যাবে। একতা অনেক দেশে টাকা পাওয়া যাবে, কিন্তু এরকম সাহায্যকারী সাথে সাথে আপনাকে উদ্ধার করে নিয়ে আসবে জীবনের পরোয়া না করে, এরকম মানুষ দেশের বাহিরে কমই পাওয়া যাবে ভাই। কিছু টাকা পয়সা চাইলে দিবে, কিন্তু আপনাকে সরাসরি সাহায্য করার জন্য কেউ আসবে না। শুধু আমার একটাই বাংলাদেশ, আমার দেশের মধ্যে সাহায্যের দিক দিয়ে নিজের শক্তি শ্রমের মাধ্যমে সাহায্য করা, মানুষের বিপদে নিজে ঝাঁপিয়ে পড়া শুধু বাংলাদেশে দেখতে পাবেন, আর কোনো রাষ্ট্রে দেখতে পাইবেন না ভাই। দেখেন সকলে কি সুন্দরভাবে দান করতেছে, কোনো রকমের পারিশ্রমিক ছাড়া, কোনো রকমের স্বার্থ ছাড়াই দান করতেছে। এই যে 5,000 টাকা, 10,000 টাকা দিচ্ছে, এগুলো তো আল্লাহ তাআলা দেখছেন। আমার আল্লাহ দুনিয়াও তাদেরকে কল্যাণ দান করবেন, পরকালও কল্যাণ দান করবেন। আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের অবধারিত, যারা মানুষকে সাহায্য করে, অসহায়দের সাহায্য করে, যারা বিপদে আপদে সাহায্য করে। আমার আল্লাহ তার বান্দা বান্দিদের কষ্ট সহ্য করতে পারেন না। আর যে বান্দা বান্দিরা এই কষ্ট ক্লান্ত দূর করার জন্য এত পরিশ্রম করতেছে, অনেক ভাইয়েরা শহর থেকে এসেছেন, দূর দূরান্ত, বাংলাদেশের এমন কোনো স্থান নেই যে মানুষের দান খয়রাত করতেছে না। যেই দেশটা নিয়ে আমরা গর্ব করি, আজকে এই স্বৈরাচার সরকার পতন হওয়ার পর থেকে আমাদের জনগণ যে একটা উৎফুল্ল আনন্দিত, এই আনন্দিত অংশটাকে ভাগ করার জন্য দেখেন আবার তাদের বিপদে ঝাঁপিয়ে পড়েছে। ভাই, তোমাদেরকে সালাম, যে স্টুডেন্ট ভাইয়েরা, বোনেরা এবং সাধারণ জনগণ ভাই বোনেরা, হতে পারে মুসলিম, হতে পারে অমুসলিম, সকলের জন্যই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। সকলে যে তৌফিক অনুসারে দান করেছেন, এটা কখনো আপনাদের বৃথা যাবে না। আপনারা সব সময় এটার ফল পাবেন, দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন।
দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই বিপদে যাদেরকে আপনি সাহায্য করেছেন, আল্লাহ যেন আপনার বিপদে আমার আল্লাহ স্বয়ং সাহায্য করে। আর আমার আল্লাহ করবেই, কারণ হাদিসে আছে যখন মানুষ বিপদ আপদে পড়ে যাবে তখন যেন তারা দান সদকা বেশি করে, আর দান সদকা বেশি করলে আমার আল্লাহ তাদের বিপদ আপদ দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ। আজকে বন্যায় কবলিত ফেনী, তারপরে নোয়াখালী, তারপরে বিশেষ করে কুমিল্লা যে গোমতী নদী, তারপরে সিলেট এলাকা, আরও অনেক এলাকা আছে ভাই। যে যেখান থেকে যেইভাবে হোক আপনারা দান করেন। আমরা ফেসবুকে অনেক ধরনের ভিডিও ছাড়তেছি, একটাই অনুরোধ করতেছি আপনারা তাদের পাশে দাঁড়ান, যেইভাবে হোক, খাদ্য দিয়ে হোক, চিরা মুড়ি গম ভুট্টা, নাস্তা, পানি দ্রব্য ইউরসেলান দিয়ে যেইভাবে কাপড় চোপড় পুরাতন হোক আর নতুন কাপড় হোক, বাচ্চাদের মহিলাদের প্রয়োজনীয় কাপড় চোপড় আছে তা দিয়ে আপনারা তাদেরকে সাহায্য করুন। আলহামদুলিল্লাহ, বাংলার জনগণ দেশ থেকে প্রবাস থেকে দানের হাত বাড়িয়ে দিয়েছে, অনেকে বিকাশ নাম্বারে পাঠাচ্ছে। সকলকে সালাম, দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আল্লাহ তাআলার দানবীর হিসেবে কবুল করেন, নবীজির সাথে, নবী আলাইহিস সালামের সাথে হাসর নসর করে দেন। আমার আল্লাহ তাআলা কিছু পরীক্ষা রাখেন দুনিয়াতে মুমিনদের জন্য, মানুষের জন্য। আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই আমার আল্লাহ তাআলা জাযা দান করবেন।